আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি Hakim Mohammad Alamin Hossain, Hakim Sayeed Eastern Medical College and হাসপাতাল থেকে DUMS শেষ করে এখন আমার নিজের চেম্বার কলিকাতা হারবালে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজ মূলত একটি পরিচিত রোগ নিয়ে আলোচনা করতে চাই, অর্থাৎ গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক কি, আর গ্যাস্ট্রিক কেন আমাদের এত সমস্যা, আর গ্যাস্ট্রিকের কারণে কি কি রোগ হয় তা নিয়ে একটু আলোচনা করতে চাই। দয়া করে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক করবেন, কারণ এই ভিডিওগুলো আসলে আমি রোগের উপরে আলোচনা করি আমার অল্প জ্ঞান থেকে। দেখেন, গ্যাস্ট্রিক সাধারণত এমন মানুষ বলতে পারবো না যে গ্যাসের সমস্যা তার না আছে। তারা গ্যাসের সমস্যা ভুগতেছে, দেখবেন যে এরা এলোপ্যাথিক গ্যাস্ট্রিকের ওষুধ 12 মাস 12 বছর খেতেছে, খেতে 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 এক সময় তার গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে যাচ্ছে, আলসার থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে। এটা স্বাভাবিক। আমাদের কাছে অনেক রুগী আসে বয়স 25, 26, 30, বয়স কম এক কথায়, 50 বছরের 60 বছরের রুগীও আসে। কিন্তু মূলত যে কথাটা বলতে চাইছি সেটা হলো বয়স কম, কিন্তু তারও গ্যাস্ট্রিকের সমস্যা আছে, বয়স্কদেরও গ্যাস্ট্রিকের সমস্যা আছে। গ্যাসের ওষুধ খাইলে টয়লেট হয়, না হলে টয়লেট হয় না। আসলে আমাদের পরিপাকতন্ত্র বা লিভার, পাকস্থলী এই গ্যাসের ওষুধ খাইতে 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 গরম হয়ে যায়, গরম হয়ে এই গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসার থেকে ক্যান্সার হয়ে যায়। অনেক মানুষ এখন বাংলাদেশে যদি আপনি লিভার বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বার যান, দেখবেন যে এই রুগীর অভাব নেই, অর্থাৎ সে তার এমনকি লিভারও বাদ হয়ে গেছে, লিভার নষ্ট হয়ে গেছে, লিভার সিরোসিস হয়ে গেছে। তাই আমি বলি আপনারা যত যত গ্যাস্ট্রিক ওষুধ সেবন করেন না, যদি গ্যাস্ট্রিকের ওষুধ প্রয়োজন মনে করেন, আপনার হারবাল খুব ভালো ভালো ওষুধ আছে। আমরা আমলকি, হর্তুকি, বহেরা, জৈন, সোনাপাতা এগুলো সংমিশ্রণে, অর্থাৎ আমরা অনেকগুলো গাছের সংমিশ্রণে গ্যাসের ওষুধ তৈরি করে থাকি। এই ওষুধগুলো খুব ভালো। আপনি এই ওষুধ সেবন করলে আপনার গ্যাস কমে যাবে, টয়লেট ক্লিয়ার হবে, ঘুম ভালো হবে, শরীর ফ্রেশ থাকবে। কিন্তু আমরা এত অলস হয়ে গেছি, আমরা শুধু সুখ খুঁজি, অর্থাৎ কোন জিনিস খাইতে ভালো লাগে, কোন জিনিস খাওয়া সহজ। আপনি এই ভালো লাগা এবং খাওয়া সহজ, যেমন আপনি ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো দেখবেন দোকানে সিঙ্গারা, পুরি, মুরগি পোড়া, হাঁস পোড়া, অনেক আইটেমে খাবার, গরু গোস্ত পোড়া, খাসির গোস্ত পোড়া। এখন মানুষ পোড়ার উপরে নিয়ে পোড়া ছাড়া কিছু বোঝে না, কিন্তু মানুষ বোঝে না যে এই পোড়া খাবারগুলো খেতে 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 একসময় তার লিভার বাদ হয়ে যাবে, তার গ্যাস্ট্রিক হয়ে যাবে, তার পাকস্থলী বাদ হয়ে যাবে, তার কিডনির সমস্যা হবে, তার ক্যান্সার হয়ে যাবে। মানুষ বোঝে না, তারা খালি নগদ নগদ, অর্থাৎ নগদ নগদ কি পাওয়া যায়, তাড়াতাড়ি কি পাওয়া যায়। দয়া করে আপনারা যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন, গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসার পর্যন্ত হয়ে গেছে, তারা যোগাযোগ করবেন না। ক্যান্সার হয়ে গেলে যোগাযোগ করার দরকার নাই বাবা, কারণ ক্যান্সার চিকিৎসা আমার কাছে নাই। আমার কাছে গ্যাস্ট্রিক প্লাস আলসারে খুব ভালো চিকিৎসা আছে। আপনি আমাদের ওষুধগুলো সেবন করলে আপনার গ্যাস একবার কন্ট্রোল চলে আসবে। আপনি আমাদের যদি 2 মাস বা 3 মাস সেবন করেন, আল্লাহর রহমতে আপনার 5-10 বছর ওষুধ খেতে হবে না। আবার আমাদের কাছে এমন ওষুধ আছে, 1 মাস খাইলে 2-1 বছরে আর গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া লাগে না।
কারণ আমাদের ওষুধগুলো সেবন করলে ওটা পাকস্থলী বলেন, লিভার বলেন, পরিপাকতন্ত্র বলেন, সব শক্তিশালী হয়ে যাবে। আপনার টয়লেট ক্লিয়ার হবে, খাওয়া দাওয়া ভালো হবে, ঘুম ভালো হবে, আপনার গ্যাস্ট্রিক সমস্যা থাকবেই না। আবার গ্যাস অনেক রুগী বলে, স্যার আমি তো গ্যাস্ট্রিক ওষুধ না খেলে পায়খানাই হয় না, 2-3 দিন পরও গ্যাস্ট্রিক ওষুধ খাওয়া লাগে। অনেকে সার্জেল 20 অর্থাৎ 40, 20-তে কাজ করেন 40 খাওয়া লাগে, স্যাকলো 20-তে কাজ করেন 40 খাওয়া লাগে, তাও সকালে দুইটা, রাত্রে দুইটা, দুপুরও দুইটা খাওয়া লাগে, এমন হতভাগা রোগী আছে। তাই যারা গ্যাস্ট্রিক সমস্যা ভুগতেছেন, গ্যাস্ট্রিক নিয়ে খুব চিন্তিত কি করবেন, তাদেরকে বলি গ্যাসের ওষুধ তো সেবন করা ভালো না ভাই। আপনারাও জানেন যে গ্যাসের ওষুধ মারাত্মক ক্ষতিকর। যারা গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া চলতে পারেন না, আপনারা দয়া করে আমার সাথে যোগাযোগ করেন। আমার কাছে হারবালের অর্থাৎ ইউনানি এবং আয়ুর্বেদিক, এই এটাকে এক কথায় হারবাল বলা হয়, এই হারবালে খুব ভালো গ্যাস্ট্রিকের ওষুধ আছে। গ্যাসের সমস্যা, বেশিরভাগ মানুষের গ্যাসের সমস্যা। এই গ্যাসের সমস্যা থেকে আপনার যৌন সমস্যা হতে পারে, হাড়ে ব্যথা হতে পারে, মাথায় ব্যথা হতে পারে, অর্থাৎ পরিপাকতন্ত্র, যার লিভার ফাংশন ভালো না। আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক একটি শব্দ আছে, যার পরিপাকতন্ত্র ভালো না তার 80% রোগ শরীরে আসে। তাই যারা এই সমস্যাগুলো ফেস করতেছেন, গ্যাস্ট্রিক নিয়ে খুব চিন্তিত, আপনারা আমাদের এক মাস ওষুধ খাইয়ে দেখেন। এক মাস ওষুধ খাবেন, আল্লাহর রহমতে আপনি গ্যাস্ট্রিক থেকে অনেক উপকার পাবেন। মানে আপনি 2-1 বছর আর গ্যাসের ওষুধ সেবন করতে হবে না, 2-1 বছর গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হবে না। আর আপনি এলোপ্যাথি গ্যাস্ট্রিক ওষুধ খেতে খেতে আপনার প্রথম গ্যাস্ট্রিক, তারপর আলসার, তারপর ক্যান্সার হয়ে যাচ্ছে। আপনি লাখ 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 টাকা খরচা করতে পারতেছেন। কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধের কারণে, লিভার নষ্ট হয়ে যাচ্ছে, লিভার সিরোসিস হয়ে যাচ্ছে, লিভার ক্যান্সার হয়ে যাচ্ছে। তাই যারা গ্যাস্ট্রিক নিয়ে খুব সমস্যা আছেন, গ্যাস্ট্রিক, পেট বুটবুট করে, পেট বার হয়ে থাকে, খাবার খেতে পারেন না, আপনারা আমাদের কাছে গ্যাস্ট্রিকের খুব ভালো ওষুধ আছে। এই গ্যাস্ট্রিক ওষুধগুলো সেবন করলে আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকতে পারবেন। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।